মন্দিরের এখানে যে দেখতে এসেছিলাম, অনেক ছোটোবেলায় এসেছিলাম, অনেক খোঁজ খবর নিয়ে তারপরে আসলাম। প্রথমে দেখাই এই যে পুরো মন্দিরটা ছিল, এই দেখতে পাচ্ছ ভিত রয়েছে, আর মাঝখানে এই নতুন মন্দির তৈরি হয়েছে। আর আজকের ভিডিওটা আরম্ভ করছি কৃষ্ণনগরের এমন জায়গা, সেই জায়গাটা হচ্ছে অঞ্জনা নদী। আমরা ছোটোবেলা কবিতা পড়েছিলাম, সেই অঞ্জনা নদীর পাড় থেকেই, আর সেই পুরো মন্দিরটা আজ নেই, নতুন মন্দির তৈরি হয়েছে, সেইখান থেকেই ভিডিওটা আরম্ভ করছি। আর যে প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো, আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখো। প্রথমেই দেখাই এই যে পুরো মন্দিরটা ছিল, এই দেখতে পাচ্ছ ভিত রয়েছে, আর মাঝখানে এই নতুন মন্দির তৈরি হয়েছে। আর বট বটগাছটা অনেক পুরাতন। আমি ছোটোবেলা আসতাম এখানে, এক মাসির বাড়ি রয়েছে সেই কারণে জানি। আর এখানে ইট খোলা তৈরি হয়েছে। আর ওই দিক দিয়ে সোজা যেটা দেখতে পাচ্ছ ওইটা পুরো অঞ্জনা নদী বয়ে যাচ্ছে। অঞ্জনা নদীর ডিপ বেশি নয়, কোমর পর্যন্ত জল থাকে ভাটার সময়, কেননা কবিতার মধ্যেই বলছে পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি। হ্যাঁ, তা ওই অঞ্জনা নদীর তীরেই আর এই পুরো মন্দিরটাই ছিল, এটা ভেঙে গেছে। চলো আজকে আর আরও অনেক কিছু নতুন নতুন জিনিস দেখাবো তোমাদেরকে, অজানা আগে আমি জানতাম, তোমাদের কাছে অজানা, সেইগুলোই তুলে ধরবো কৃষ্ণনগরের বুকে। আর এখানে হচ্ছে অঞ্জনা নদীর পাড়েই হচ্ছে ভাঁটা, ইট ভাঁটা রয়েছে। অলরেডি এখন ইট তাপ দিয়ে কাঁচা ইটগুলোকে পাকাচ্ছে আগুনের তাড়ায়। ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর জায়গা। এখানে কোন সময় মেলা হয় জানি না, ভুলে গেছি, কিন্তু ভালো জায়গা। এত রোদের মধ্যে রয়েছি কিন্তু হাওয়া বইছে, যেটা কলকাতা শহরে থাকে না। কলকাতা শহরে এই হাওয়া পাওয়া যায় না রোদের মধ্যে। আর এই এইগুলো দিয়ে ইটগুলো ঢোকায়, কাঁচা ইটগুলো, তাও বন্ধ করে দেয়, আবার এটা খুলে ইটগুলো বার করে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই চুল্লিতে ওই যে ধোঁয়া বেরোচ্ছে। যেমন এই দরজাটা খুলে দিয়েছে, খুলে দেওয়ার পরে এই যে ইটগুলো পোড়ানো হয়ে গেছে, ঠিক এই একটা একটা করে খাদি করা রয়েছে, আর প্রতিটা খাদির সঙ্গে চিমনির লাইন করা আছে, ঠিক আছে, এই যে খাদি করা রয়েছে।
হ্যাঁ।
এখন তোমাদের কাকা বেরিয়েছে এইখানে মন্দিরের এখানে যে দেখতে এসেছিলাম, অনেক ছোটোবেলায় এসেছিলাম, অনেক খোঁজ খবর নিয়ে তারপরে আসলাম। ভালো লাগছে। ইট ভাটা না, সেই জন্য লোকজন থাকে, এইরকম ইট সাজিয়ে থাকে। আর উল্টো দিকে সব সবজির চাষ। এখানে প্রচণ্ড পরিমাণে, এখানে চাষের উপরে নির্ভর করেই সবাই চলে, সেই কারণে চাষবাসটাই বেশি। প্রচুর কলা গাছ, আর এদিকে নোটে গাছ, চারদিকে ভর্তি। সারি সারি কলা গাছে সারি সারি কলা হয়ে রয়েছে, প্রতিটা কলা গাছে কলা ঝুলছে দেখবার মতো।
আর গ্রাম্য সিন না, আগাগোড়া এই কাকার ভালো লাগে গ্রাম্য জায়গা। শহরে ছোটো থেকে মানুষ তো, কিন্তু গ্রামের দিকটা খুব ভালো লাগে, শহরকে আর ভালো লাগে না। শহরে খালি গ্যাঞ্জাম। এখানে যেমন রোদ্দুর আছে, কিন্তু হাওয়া বাতাসও চলছে, আর বড় বড় গাছ তার মাঝে মাঝেই রয়েছে। আর এই রাস্তা দিয়েই যাচ্ছি। পাট চাষ হয়েছে, এখন শাক হিসাবে খাওয়াও যায়, পাট শাক বলে। তারপরে পাটকাঠি তৈরি হবে। কত ঠান্ডা এলাকা দিয়ে পাস হচ্ছে। এখানে এখানে কত পুরাতন গাছ দেখো, গোড়াটাই কত মোটা, আর এদিকে নষ্ট হয়ে গেছে, কিন্তু গাছ এখনো জীবিত আছে। যেখানে এসেছি এখানে হচ্ছে অঞ্জনার ঘাট, অঞ্জনা নদীর যে ঘাটটা সেটাই। এই হচ্ছে অঞ্জনা নদী, আর এইদিকে চান করার ঘাট। আগে যখন এখানে আসতাম, খুব ছোটোবেলায় এসেছিলাম, তখন বলতে গেলে আজ থেকে অন্তত তিরিশ বছর, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে, তখন এখানে এই রাস্তাগুলো খুবই খারাপ ছিল এবং দুর্গম ছিল এবং মাটির ধরনের রাস্তা ছিল, ইট বিছানো। আর এখানে শুধু চলতো ভ্যান, পা ভ্যান চলতো। এখন পিচের রাস্তা এবং টোটো গাড়ি চলে। জায়গাগুলো আস্তে আস্তে মনে পড়ে, কিন্তু তখন এত লোকালিটি ছিল না, এত বাড়িঘরদোর ছিল না। খুব ভালো লাগে তাই না বলো? ছোটোবেলার জায়গাগুলো যে আবার পুনরায় দেখতে পাবো বা দেখলাম, ভালো লাগবে না বলো? আর সামনে প্রদ্যুৎ যাচ্ছে আর প্রদ্যুতের পিসি যাচ্ছে। তো ভিডিওর মধ্যে থাকতে চায় না সেই কারণে, কেননা সেই কারণে আর ভিডিওতে নেওয়া হয়নি। এই এলাকা দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছে রোদের মধ্যে, কিন্তু গরম কিছুই লাগছে না, হালকা গরম লাগছে, হাওয়া বইছে তো, ঠান্ডা হাওয়া ওই কারণে। আর সাইডে শুধু পাট শাক ভর্তি পাট, আর এইদিকে হচ্ছে আম গাছ, যত রকম সবজি গাছ ভর্তি, বড় বড় গাছগুলো সব রয়েছে, তার মাঝখান দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। কাকার বয়স হয়েছে তো, সেই জন্য প্রচুর জোরে জোরে সাইকেল চালিয়ে চলে যাচ্ছে তাড়াতাড়ি করে, যেহেতু আমি যেতে পারবো না সেই কারণে চলে গেছে। দেখা যাক ধরা যায় কিনা, কেননা কচ্ছপ আর খরগোশের তো গল্প রয়েছে না। ও তাড়াতাড়ি করে চলে গিয়ে রেস্টে রয়েছে, আস্তে আস্তে যাচ্ছে, আর আমি ধিমে সুরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। অলরেডি ওর কাছে চলে এসেছি। আর জায়গাগুলো যতই বলি ততই কম হয়ে যায়। এগুলো হচ্ছে তাল গাছ, তাল গাছে সব এই সময় তালের রস হচ্ছে, সেই কারণে সব রকম সব সবজির গাছ এবং ফলের গাছ এইখানে একত্রে, খুব ভালো লাগে না বলো? এগুলো খুব ভালো লাগে। লাইন দিয়ে সব মেহগনি গাছ এইদিকে, তাহলে আলটিমেটলি টাকা এগিয়ে গেল, তাই তো? আর আর এই দোকানদারের কাছে এসে আমরা কেনাকাটি করি। এখন চলে এসেছি প্রত্যুতের দাদুর বাড়ির সামনে। আর দাদুর বাড়ির সামনে একটা জিনিস আছে, সেটা হচ্ছে শিব মন্দির। এখানে শিব মন্দির বললেই শিব মন্দির নামে অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড। আর এই হচ্ছে শিব মন্দিরটা। শিব ঠাকুরটা বড়, কিন্তু মন্দিরটা খুবই ছোট। তার সঙ্গে ঘন্টা ফন্টা সবই লাগানো আছে। আর এলাকাটার মধ্যে খালি বড় বড় গাছ। এখন তোমাদের যেগুলো দেখাবো না সেগুলো হচ্ছে তিল গাছ। তোমরা কজন দেখেছো জানি না, এর থেকেই তিল তৈরি হয়। এই দেখো, এদিকে মেসোমশাই ছাড়াচ্ছে প্রত্যুতের দাদু। এই ধুলোগুলো কি গাছের, তাই তো? এই নিচেরগুলো তিল, তাই তো?
হ্যাঁ,
এগুলো হচ্ছে তিল।
হুম।
আমরা তিল দেখেছি, গাছ দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি।
হাতে আমি এইটা জল সাদাটা বেরিয়ে যাবে, কিন্তু এই সাদাটা বেশ মিষ্টি মিষ্টি লাগে এরকম।
হ্যাঁ, ওই তো সাদা বেরিয়ে গেছে,
এ তো এই হাতে জ্বলছি এরকম, আর এই এমন করে কুলোয় জ্বললি শুধু সাদা ফ্রেশটা ছাড়া।
একদম সাদা হয়ে যাচ্ছে।
হুম।
তাই এগুলো তুলে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ।
কত সুন্দর না বলো, অচেনা জিনিসগুলো জান জানলে কত ভালো লাগে। আমরা তো এগুলো দেখিনি, শহরের মানুষ আমরা জানি না তিল কীভাবে হয় না হয়। ফুল গাছের মতন হয় না তিল গাছগুলো? প্রথমে গাছের মধ্যে হয় তিল, তিল গাছে তিল হয়, তারপরে শুকনো হয়ে গেলে সেগুলোকে কেটে নিয়ে এসে তাকে লাঠি দিয়ে পিটিয়ে তারপর তিলগুলো ছাড়িয়ে শুকনো করে নিয়ে তারপর রেডি হয় তিল। এরকম করে নিয়ে এই লাঠি দিয়ে পিটিয়ে মেরে মেরে তিলগুলো ছাড়িয়ে নেয়। ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে হাতে ঘষে বা এতে মেশিনে ফেলে কুলোয় করে আস্তে আস্তে করে ঘষে সাদা সাদা তিলগুলো তবে বেরোয়। এর ভেতরের দিকে পুরো লাইন বাই লাইন তিল থাকে, দেখতে পাচ্ছ? এই তিলের ফলের খোসা একটা কড়াইশুঁটির মতন, কিন্তু ভেতর দিকে এই যে খোপ দেখছো, চারটে খোপ দেখা যাচ্ছে, এই খোপের ভেতরে তিলগুলো থাকে। পুরো ধান যেমন শীষের মধ্যে থাকে সেরকম এই এর ভেতরের দিকে তিলগুলো থাকে। রোদে দেওয়ার পরে এগুলো ছেড়ে যায়, ছেড়ে গেলে তারপরে তিল রেডি করে। এরমভাবেই লাঠি দিয়ে ঝাড়ন ঝাড়িয়ে নিতে হয়।
এই দেখো, এগুলো হচ্ছে তিল। এই এরমভাবে চালনিতে চেলে তিলটাকে বার করে নিচ্ছে। বার করে নেওয়ার পর এই যে তিল বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ, এই যে তিল। আমরা তো তিলের নাড়ু খাই, তিলের অনেক কিছু জিনিস খাই, কিন্তু তিলটা কিভাবে চাষ হয় সেটা জানি না। আজকের এই প্রথম দেখলাম, খুব ভালো লাগলো, আর তোমাদেরকেও শেয়ার করলাম।